দিনটি ছিল মহাশিবরাত্রি, আর সেই দিন আমি আমার গোপাল সোনার সেবা এবং শৃঙ্গারটা কেমন করে করেছি চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই দেখো সবুজ রঙের একটা ড্রেস নিয়েছি। আমরা সকলেই জানি যে মহাদেবের প্রিয় রং সবুজ, আর এই ড্রেসটা একেবারে নতুন, গোপাল সোনাকে এখনও পর্যন্ত পরানো হয়নি। গোপাল সোনার পিসিমণি গোপাল সোনাকে এটা উপহার হিসাবে দিয়েছিল, তো পরানো হয়নি বলে ভাবলাম আজকের দিনটা যেহেতু একটা স্পেশাল দিন, তো আজকেই পরাই। আর সবুজ রং তো এমনিও মহাদেবের প্রিয়, তো সেই জন্য সবুজ রঙের একটা ড্রেস গোপাল সোনাকে পরালাম আজকে। আর এই যে দেখো এখন আমি গোপাল সোনাকে ঘুম থেকে তুলে দিচ্ছি। আর তুলে দেওয়ার পর প্রথমে একটুখানি জল খাওয়াই, আর তারপরে মুখ হাতটা একটু মুছে দেওয়ার পর আমি গোপাল সোনাকে স্নান করাবো। আর এইদিকে রাধা মাধবকেও মুখ হাতটা মুছে দিলাম আর বিছানাটা গুছিয়ে রাখলাম। আর তারপরে গোপাল সোনাকে স্নান করাবো যে পাত্রে, সেই পাত্রে একটা তুলসীপত্র নিবেদন করলাম। করার পর গোপাল সোনাকে এখানে বসাবো। আর তারপরে আজকে মানে মহাশিবরাত্রির দিন আমি যেটা করেছি, গোপাল সোনাকে একটু মধু দিয়ে মালিশ করেছি। হ্যাঁ, অনেকেই বলবে যে পঞ্চামৃত দিয়ে স্নান করালে ভালো হয় বা করালে না কেন। তো দেখো সবসময় যে সব কিছু হাতের কাছে থাকবে এমন তো নয়, দেখা গেল অনেক কিছুই আছে আবার অনেক কিছুই নেই। তো সবসময় কিন্তু সব কিছু হাতের কাছে পাওয়া যায় না, ইচ্ছে থাকলেও সেটা সম্ভব হয় না। তো সেই জন্য আমি সেই মানে সব কিছুর জন্য অপেক্ষা না করে যা থাকে আমার কাছে আমি সেইটা দিয়েই গোপাল সোনাকে স্নান করাই, তার সেবাটা করি। এবং এই দিনও সেটাই করলাম। মধু দিয়ে খুব ভালো করে দেখো গোপাল সোনাকে মালিশ করে দিলাম। আর তারপরে তুলসী পাতা দিয়ে জল দিয়ে স্নানটা করাবো। জলে তুলসী পাতা দেওয়া থাকে, তো স্নানটা করিয়ে দেবো। তো খুব ভালো করে কিন্তু মালিশ করেছি বেশ অনেকটা সময় নিয়ে। আর তারপরে ভাবলাম যে একটু পুষ্প স্নান করিয়ে দিই। পুষ্প স্নান মানে কিছু ফুল দিয়ে গোপাল সোনার মাথায় গায়ে দেওয়া, যেটাকে যেমন করে আমরা জল ঢালি তেমনভাবেই ফুল দিয়ে দেখো এইভাবে করছিলাম, তো এটাকে বলা হয় পুষ্প স্নান। তো এইভাবে জাস্ট ইচ্ছে হলে এমনি করার জন্য সেই জন্য করে দিলাম। এরপরে গোপাল সোনাকে খুব ভালো করে মুছে দেবো। মুছে দেওয়ার পর যে ড্রেসটা দেখালাম প্রথমেই সেই ড্রেসটা পরাবো। আমি ভাবছিলাম ড্রেসটা একটু হয়তো বড় হবে, কিন্তু পরানোর পর মনে হলো না ঠিকই আছে, হয়তো একটু লুজ হচ্ছিলো। তো যেহেতু একটুখানি লুজ হচ্ছিলো সেই জন্য আমি যেটা করলাম, দেখো কোমরে এইভাবে একটা রাখি ছিল, যে রাখিটা ছিল সেই রাখি দিয়ে এইভাবে কোমরের মধ্যে বেঁধে দিয়েছি, তাহলে দেখতে ভালো লাগছিল। এবং গলায় সবুজ রঙেরই একটা গলার হার পরালাম, মাথায় চুল দিয়ে মুকুটটা পরিয়ে দেবো। যেহেতু একটা বিশেষ দিন ছিল সেই জন্য গোপালের এই রূপোর মুকুটটা গোপালকে আজকে পরালাম। আর তারপরে হাতের বাঁশি দেব, দেওয়ার পর আয়নাটা দর্শন করাবো। আমরা তো সকলেই জানি যে গোপালের শৃঙ্গার তখনই কমপ্লিট হয় যখন গোপাল সোনাকে আয়না দর্শন করে। আয়না দর্শন না করালে কিন্তু গোপাল সেই শৃঙ্গারটা কখনোই গ্রহণ করবেন না। তো সেই জন্য কিন্তু শৃঙ্গারের পর অবশ্যই আয়না দর্শন করাতে হয়।
এরপরে গোপাল সোনাকে একটু সুন্দর করে তোমাদের সাথে শেয়ার করি গোপাল সোনার শৃঙ্গারটা কেমন লাগছে। গোপালের আজকের শিবরাত্রির শৃঙ্গার অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে, এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর দেখো আজকে একটুখানি চন্দনের তিলকও পরিয়ে দিলাম। আর শিবরাত্রির দিন আমি গোপাল সোনাকে এবং সমস্ত ঠাকুর দেবতাদের যেটা করেছিলাম ফলের এবং মিষ্টির ভোগ নিবেদন করেছিলাম। আর গোপাল সোনা, রাধা মাধব সকলকেই, সকল যারা যারা আছে সবাইকেই কিন্তু তাই দিয়েছি একই জিনিস। আর তারপরে জল দিয়ে দিলাম এক গ্লাস করে, এবং তারপরে পুজোটা করে নেব। এবং পুজো দেওয়া একটা মূল বিষয় বা ভালো লাগার বিষয় যেটা, সেটা হচ্ছে নিজের গাছের ফুল দিয়ে পুজো করা, সেইটার মূল্যটা আমার মনে হয় অনেক বেশি হয়। তো দেখো নিজের গাছের ফুল দিয়ে পুজোটা করছিলাম, এবং হলুদ রং যেহেতু আমাদের গোপাল সোনা শ্রীকৃষ্ণের অনেক প্রিয়, তো হলুদ রঙের ফুলটাই আগে দিলাম এবং তারপরে এই কমলা কালারের ফুলগুলোও দিয়ে দিচ্ছিলাম। দেখো ফুল দিয়ে একটুখানি সাজিয়ে দিলাম, আর অনেক রকমের ফুল তুলেছিলাম আজকে। তো দেখো ফুল দিয়ে পুজোটা করে নিচ্ছিলাম সুন্দর করে সাজিয়ে সাজিয়ে। আর ফুল যখন বেশি থাকে তখন কিন্তু পুজো দিতেও বেশ ভালো লাগে, পুরো খাট ফুল দিয়ে ভরা থাকবে, সেটা দেখতে খুব ভালো লাগে। তো যাই হোক, তারপরে দেখো প্রসাদে আমি তুলসী পাতা দিচ্ছিলাম। প্রসাদে তো তুলসী পাতা দিতেই হয় গোপালের ভোগে। দেওয়ার পর তারপর আমি আরতিটা করে নেব। আর রাধারানীর ভোগে ফুল দিয়ে দিলাম। তারপরে দেখো আমি আরতিটা করে নিচ্ছি। তো এই সকালের সেবাটাই শেয়ার করলাম তোমাদের সাথে। সকালে এইভাবেই গোপালের সেবাটা করেছি শিবরাত্রির দিন। তোমরা কে কীভাবে শিবরাত্রিতে গোপালের সেবা করেছো অবশ্যই জানিয়ে দিতে কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। আরও কী কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও জানাতে পারো আমাকে, আমি চেষ্টা করব সেই তোমাদের ইচ্ছে মতো ভিডিও বানানোর। আর সব শেষে রাধা মাধব গোপালকে আর একবার দর্শন করে নাও এবং শৃঙ্গারটা কেমন লাগছে জানাতে কিন্তু ভুলো না। ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করব। যদি ভালো লাগে একটা লাইক করে দিয়ে কমেন্টের মাধ্যমে নিজেদের মতামতটা জানিয়ে। ধন্যবাদ। রাধে রাধে।